আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আমরা গিয়েছিলাম নানু বাসায়। নানু বাসায় আমার মামাতো বোনের মুখে ভাতের অনুষ্ঠান ছিল। তো এটা হলো তার আগের দিন, আর এটা হলো আমার নানু ভাই। আগের দিন একটু নাচ গানেরই অনুষ্ঠান ছিল, আর আমরা সবাই শাড়ি পরেছিলাম। তো এখানে কিছু ক্যামেরাম্যান ফটোশ্যুট নিচ্ছিল, ফটোশ্যুট করতেছিল। তো আমিও কিছু ফটোশ্যুট করলাম। আর এই তো এটা ছিল গরু, যেটা দিয়ে আসলে অনুষ্ঠানটা হবে। এখানেও ক্যামেরাম্যান ভিডিও নিচ্ছিল। আর এখানে এই যে সব বাটাবাটি হচ্ছে, পরের দিনের যে রান্না বান্নার ব্যাপার স্যাপার আছে সেগুলোর জন্য রান্না বান্না হচ্ছে। আর এই যে এখানে লাইটিং করছে, আসলে গ্রামের যে অনুষ্ঠানগুলোতে হয় সেটাই আসলে। আর এই তো যারা ফাড়া, আর এই তো এখানে নাচ গান শুরু হয়ে গেছে। আর এই যে লোকজনও বসে পড়ছে নাচ দেখতে। আর এটা হলো আমার মামাতো বোন, ও নাচতেছিল। ও অনেক সুন্দর, বেশ সুন্দর নাচতে পারে। আর ওইদিকে গরু কাটা হয়ে গেছিলো, তো ওখানে সবাই যাচ্ছিল, সব দেখতেছিল। আর এখানে ওই বলা যায় ও গান করছিল। আর অনেক আত্মীয় স্বজন আসছিল, পাড়া প্রতিবেশীরা ছিল, সবাই বসে বসে এখানে নাচ দেখতেছিল আর ভিডিও করতেছিল। আর এই তো একটা ছেলে, এই ছেলেটা কে চিনি না, বাট অনেক সুন্দর নাচতেছিল। বাট আমি এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই কারণে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। বেশ ভালোই নাচতে পারে ছেলেটা। এই তো এই ছেলের নাচ শেষ। তো আমার মামাতো বোন আরেকটা নাচ শুরু করে দিল। আর আজকে আমার কথা বেঁধে বেঁধে যাচ্ছিল। আর ও মানে এখানে গ্রামে যেগুলো আসলে হয়, নাচা গানা মানে বেশি হয় আসলে, আরও ভালোই নাচতে পারে। আর ফারাকে সেদিনকে অনেক নাচতে বলা হচ্ছিলো, বাট ও অনেক বেশি শাই ফিল করতেছিল। ওখানে অনেক মানুষজন ছিল, বলা হচ্ছিলো, সবাই বলছিল একটু নাচো নাচো, বাট ও নাচতেছিল না। আর আমি ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাওয়ার কারণে ফাস্ট করে দিয়েছি, আর গানটাও দেওয়া যাচ্ছিলো না, নাহলে কপিরাইট চলে আসবে।
আর ওকে বলার পরে ওই একটা গানেই নাচ করেছিল। আর বলবেন তো ও কোন গানে নাচ করতেছে? আর আমি অনেক বলতেছিলাম, আমাকে বলতেছিল পাশে দাঁড়ায় নাচো। ও কিন্তু অনেক সুন্দর নাচ করতে পারে, বাট যে কোনো জায়গায় গিয়ে যদি ওকে একটু নাচতে বলে, কেউ যদি নাচতে বলে, তখন ও নাচতে চায় না। বাট কিসের জন্য ও এরকম করে আমি বুঝি না, হয়তো বা অনেক বেশি লজ্জা পায়, এই কারণে করে না। ও দেখতেই পারতেছিলেন ও বারবার আমাদের দিক তাকায় আছে, অন্য কোনো দিক তাকাচ্ছিল না, শুধু আমার দিক তাকায় তাকায় ও নাচতেছিল। এই তো দিবা আরেকটা নাচতে চলে আসলো, ওর নাম দিবা। তো আবার ও নাচলো, সবচেয়ে বেশি গানে ওই নাচছে। আর ওই তো ওনাদের নাচের শেষের পর মানে দিবা, যারা, মানে সবাই টুকটাক নাচছে। তারপরে এই তো ইনি নাচতেছে, আমাদের নানুদের গ্রামেই থাকে। তো গ্রামে এরকম একটা মানুষ থাকে যে অন্যদেরকে হাসায়। তো ওনার নাচ দেখে সবাই হাসতেছিল। হয়তো বা নাচতে পারে না, কিন্তু সবাইকে হাসাচ্ছিল, নিজে ইচ্ছা করে নাচতেছিল। এখানে সবাই মজাও পাচ্ছিল ওনার ড্যান্স দেখে। ওনার নাচের পরেই তো একজন নাচতেছিল, একটা মেয়ে যে আমার নানুদের গ্রামেই থাকে। আমার মামাতো বোনদের বয়স মানে একটু বড়ই, ক্লাস 9-10-এ পড়ে। ও নাচতেছিল, ও অনেক সুন্দর নাচ করতেছিল। তো এখানে নাচ গান প্রায় শেষের দিকে। তো এখানে এই যে গরু কাটার পরে যে মাংস টাংস সব কাটতেছিল। তো এখানে আমি চলে আসলাম, এটা বাড়ির পিছনে করতেছিল। হ্যাঁ, অনেক বড় একটা গরু ছিল। আর এখানে কসাইরা মাংস কাটতেছিল।
যেহেতু নিজেদের বাড়ির বলা যায় অনুষ্ঠান, সেহেতু আমার ওইভাবে অতটা ভালোভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো যাই হোক, এর পরের দিনের যে ভিডিওটা, অনুষ্ঠানের দিনের ভিডিওটা, সেটা এর পরের ভিডিওতে আপনারা পাবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর এই রাতেই এই নাচ গান হলো, এত কিছুর পরেও আমরা যেহেতু আসছি বিকালে, তারপরে এই যে এই সব কিছু সাজাইছি, সাজাইয়ে দেন আমি ঘুমাইছি। সো আল্লাহ হাফেজ, পরবর্তী ব্লগে আবার দেখা হবে আপনাদের।